আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। এটাই হলো বীরপুর পুরাতন আদি মসজিদ, বীরপুর হাটপাড়া, শুক্রবার হাটপাড়া আদি মসজিদ। এটা অনেক জায়গায় একটা ভুল ধারণা আছে যে এক রাতে নাকি তৈরি হয়েছে, এটা ভুল কথা। এটা মানুষই তৈরি করেছে। আদি আগেকার অনেক মানুষ তেনারাই তৈরি করেছেন। এরা কোনো এক রাতে তৈরি নয়, এরা মানুষই তৈরি করেছে। তারপরে এখান থেকে মানুষ বিভিন্ন রকম জায়গাতে ছড়িয়ে যায়। এই মসজিদটা এখানে এ পাড়ার লোকে সুন্দরভাবে আবার সংস্কার করে নামাজ টামাজ সবই পড়েন। কিন্তু এটা দারুণ ভালো মসজিদ, ভেতরে খুব ঠান্ডা, আল্লাহ তাআলার ঘর তো ভালো লাগে খুব। এই যে অজুখানা, খুব সুন্দর সুন্দর অজুখানা, এবং পাশে একটা বিরাট দিঘি আছে, পানির গাদা, ঠান্ডা মুক্ত মানে ঠান্ডা হয়, মুক্ত বাতাস পাওয়া যায়। তার সঙ্গে পাশে গোরস্থান, বিরাট গোরস্থান, বীরপুর গ্রামের টোটাল গোরস্থান। আশেপাশে অনেক জায়গা আছে। আর এটাই হলো বীরপুর আদি বড় মসজিদ। আদি বড় মসজিদ বলতে পুরাতন মসজিদ। বীরপুর বড় মসজিদ এখন বীরপুর গ্রামের ভিতরে আছে। এটা আদি পুরাতন মসজিদ। আসসালামু আলাইকুম। এটা এক রাতে তৈরি নয়, অনেকে আমরা শিরক কাজ করি, সেগুলো করবেন না। এখানে এক রাতে নয়, এটা আল্লাহর বান্দারাই করেছেন, মানুষই করেছেন।